আপনি কি জানেন, জীবনে সফল হতে প্রতিদিন রাত জেগে কাজ করা লাগে না, ভাগ্যের উপর নির্ভর করাও লাগে না। মাত্র একটা জিনিস আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে, আর সেটা হলো সিস্টেম। ভাবুন তো, যদি আপনি এমন একটা সিস্টেম তৈরি করতে পারেন যেটা একবার সেট করলে সারা জীবন আপনার হয়ে কাজ করবে, তাহলে কি হবে? মাত্র 3 মাসের মধ্যে আপনার জীবন পাল্টে যাবে 100%। কিন্তু শোনেন, আজকে আমি আপনাদের যা বলবো সেটা আজ পর্যন্ত কেউ বলেনি। ইউটিউবে এমন কোনো ভিডিও নেই যেটা আপনাকে সত্যিই সিস্টেম তৈরি করে জীবনের পরিবর্তন শেখাবে। আপনি এখন যেটা দেখছেন এটা জীবনের প্রথম এবং একমাত্র ভিডিও যেটা আপনার ভেতর থেকে পরিবর্তনের আগুন জ্বালিয়ে দেবে। তাই বলছি, এই ভিডিওটা যদি একবার শুরু করেন, শেষ না দেখা পর্যন্ত থামতে পারবেন না, কারণ আজকের ভিডিওই হবে আপনার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। তো চলুন শুরু করা যাক। আপনি কি জানেন, আমাদের জীবনে যত সমস্যাই আসুক না কেন, তার মূল কারণ হচ্ছে আমরা কোনো নির্দিষ্ট সিস্টেম মেনে চলি না। আমরা প্রতিদিন অনেক কাজ করি, সময় ব্যয় করি, এনার্জি খরচ করি, কিন্তু দিনের শেষে মনে হয় আসলে কিছুই অর্জন করতে পারলাম না। কেন জানেন? কারণ আমাদের জীবনে কোনো সিস্টেম নেই। একটা কথা সবসময় মনে রাখবেন, যে কোনো বড় সফল মানুষ কখনো এলোমেলোভাবে সময় কাটায় না। তাদের প্রতিটি কাজ, প্রতিটি লক্ষ্য, প্রতিটি ধাপ একটা সিস্টেমের ভেতরে বাঁধা থাকে, আর সেই সিস্টেমই তাদেরকে এফর্টলেস বা সহজভাবে এগিয়ে নিয়ে যায়। ধরুন আপনি টাকা জমাতে চান। বেশিরভাগ মানুষ ভাবে যখন বাড়তি টাকা আসবে তখন জমাবো, কিন্তু বাস্তবে বাড়তি টাকা কখনো আসে না। তখন তারা হতাশ হয়। কিন্তু যদি আপনি একটা সিস্টেম তৈরি করেন, যেমন প্রতিদিন বা প্রতি সপ্তাহে নির্দিষ্ট একটা অঙ্ক জমা রাখবেন, তাহলে কয়েক মাস পরেই আপনার সামনে একটা বড় সঞ্চয় দাঁড়িয়ে যাবে। ঠিক একই জিনিস পড়াশোনায়ও হয়। অনেক ছাত্র ভাবে পরীক্ষার আগে মন দিয়ে পড়ব, কিন্তু তখন চাপ এত বেশি হয় যে মাথায় কিছু ঢোকে না। যারা সত্যি সফল হয় তারা সিস্টেম বানায়। প্রতিদিন হয়তো অল্প অল্প করে পড়ে, কিন্তু ধারাবাহিকভাবে পড়ে, আর 3 মাস পরেই সেই ধারাবাহিকতা তাকে ক্লাসের সেরা ছাত্রে পরিণত করে। একটা ব্যবসার কথাও ভাবুন। যদি কোনো ব্যবসায়ী প্রতিদিন ভেবে নেয় আজ কি করব, তাহলে তার ব্যবসা কখনো বড় হবে না। কিন্তু যদি সে একটা সিস্টেম বানায়, যেমন প্রতিদিন নির্দিষ্ট সংখ্যক গ্রাহকের সাথে যোগাযোগ করবে, প্রতিদিন নির্দিষ্টভাবে বিজ্ঞাপন চালাবে, নিয়মিত কাস্টমার সার্ভিস দেবে, তাহলে সেই ব্যবসা অটোমেটেড হয়ে যাবে। তখন ব্যবসা তাকে চালাবে না, বরং ব্যবসা তার হয়ে চলবে। দেখুন, আসল রহস্য হচ্ছে সিস্টেম।
কারণ সিস্টেম ছাড়া জীবন মানে হচ্ছে অন্ধকারে হাঁটা। আপনি যত পরিশ্রমই করুন না কেন, ফল পাবেন না। কিন্তু সিস্টেম থাকলে আপনার প্রতিটি প্রচেষ্টা বহুগুণে কাজ করবে। একবার সিস্টেম তৈরি করলে সেটা আপনাকে প্রতিদিন গাইড করবে, প্রতিদিন ধাপে ধাপে এগিয়ে দেবে। আর সিস্টেমের সবচেয়ে বড় জিনিস হলো, এটা অভ্যাসে পরিণত হয়। প্রথম দিকে হয়তো আপনাকে কষ্ট করে ফলো করতে হবে, কিন্তু 21 দিন, 45 দিন আর সর্বোচ্চ 90 দিন পর সেটাই হয়ে যাবে আপনার স্বাভাবিক রুটিন। তখন আর আলাদা এনার্জি লাগবে না, বরং আপনার মন বলবে, আজ এই কাজটা না করলে আমি শান্তি পাব না। এটাই সিস্টেমের জাদু। ভাবুন তো, মাত্র 3 মাস যদি আপনি নিয়মিত একটা সিস্টেম ফলো করেন, আপনার লাইফ কতটা বদলে যেতে পারে, আপনার পড়াশোনায়, ক্যারিয়ারে, ব্যবসায়, এমনকি সম্পর্কেও। কারণ প্রতিটি জিনিস সিস্টেম দিয়ে করা যায়, আর সিস্টেম একবার বানালে সেটা সারা জীবন আপনার জন্য কাজ করবে।
জীবনটা আসলে এমন যে যদি আপনার কোনো সিস্টেম না থাকে, তবে প্রতিদিনই আপনি ব্যস্ত থাকবেন, কিন্তু ফলাফল পাবেন না। সকাল থেকে রাত পর্যন্ত দৌড়ঝাঁপ, প্রচেষ্টা, পরিশ্রম সবই থাকবে, কিন্তু শেষে মনে হবে কিছুই অর্জন হলো না। কারণ কি জানেন? সিস্টেম ছাড়া আমাদের প্রতিদিনের কাজগুলো শুধু এলোমেলো প্রচেষ্টা হয়ে থাকে। যেমন ধরুন, আপনি একটি গাছ লাগালেন, কিন্তু তার পানি দেওয়ার কোনো নির্দিষ্ট নিয়ম রাখলেন না। কখনো দিলেন, কখনো ভুলে গেলেন। কিছুদিন পর দেখবেন গাছটা শুকিয়ে গেল। কিন্তু যদি প্রতিদিন সকাল 7টায় পানি দেওয়ার সিস্টেম বানিয়ে নেন, তবে সেই গাছ কয়েক মাসের মধ্যেই ছায়া দেবে, ফল দেবে। আমরা মানুষও তেমন। যদি প্রতিদিনের জীবনে সিস্টেম না থাকে, তাহলে আমাদের শক্তি অপচয় হবে, সময় নষ্ট হবে আর জীবন ধীরে ধীরে ফাঁকা হয়ে যাবে। অথচ সিস্টেম থাকলে জীবনটা অটোমেটেড হয়ে যায়। তখন আমাদের কাজ করতে তেমন কষ্ট লাগে না, বরং কাজগুলো নিজে নিজেই চলতে থাকে। ভাবুন তো, একজন ছাত্র যদি সিস্টেম ছাড়া চলে, সে হয়তো একদিন 10 ঘন্টা পড়বে, পরের দিন কিছুই পড়বে না। শেষে দেখা গেল পরীক্ষার আগে সব গুলিয়ে গেল। আরেকজন ছাত্র প্রতিদিন নির্দিষ্ট 2 ঘন্টা সিস্টেম করে পড়ল। হয়তো প্রথমে তার ফল ধীরে ধীরে আসলো, কিন্তু 3 মাসের মধ্যে সে পুরো বিষয় আয়ত্ত করে ফেলল। এবার একজন ব্যবসায়ীর কথা ভাবুন, যার কোনো সিস্টেম নেই। সে প্রতিদিন ভেবে বসে, আজ কাকে ফোন করব, আজ কোথায় বিক্রি করব। এর ফলে সে কখনো ধারাবাহিকভাবে এগোতে পারে না। কিন্তু যে ব্যবসায়ী প্রতিদিন নির্দিষ্ট সংখ্যক কাস্টমারের সাথে যোগাযোগ করে, প্রতিদিন নির্দিষ্টভাবে রেকর্ড রাখে এবং প্রতিদিন ফলো আপ করে, তার ব্যবসা ধীরে ধীরে এমন এক জায়গায় পৌঁছে যায় যেখানে ব্যবসাটা নিজে নিজেই চলতে থাকে। আসলে সিস্টেম ছাড়া জীবন মানে হচ্ছে আপনি এক নদীতে নৌকা চালাচ্ছেন, কিন্তু বৈঠা নেই। আপনি হাত দিয়ে যতই চেষ্টা করুন, কিছু দূর এগোবেন, আবার ভেসে পিছিয়ে যাবেন। কিন্তু সিস্টেম থাকলে সেটাই হয় বৈঠা, যেটা আপনাকে প্রতিনিয়ত সামনে ঠেলে নিয়ে যাবে। আর সিস্টেম মানে কেবল নিয়ম নয়, সিস্টেম মানে হচ্ছে অভ্যাসে পরিণত হওয়া। একবার আপনার ভিতরে সিস্টেম ঢুকে গেলে আর আলাদা করে মনে করিয়ে দিতে হবে না। তখন প্রতিদিন আপনার মন নিজেই বলবে, আজকের এই কাজটা আমাকে করতেই হবে। আর সেখান থেকেই শুরু হবে আপনার জীবনের আসল পরিবর্তন।
জীবনে সিস্টেম তৈরি করার সবচেয়ে বড় রহস্য হল কিভাবে আপনি সেই সিস্টেম বানাবেন এবং সেটাকে দীর্ঘমেয়াদে ধরে রাখবেন। কারণ সবাই জানে সিস্টেম দরকার, কিন্তু বেশিরভাগ মানুষ জানেই না আসলে শুরু কোথা থেকে করবে। প্রথম ধাপ হলো চিহ্নিত করা। আপনার জীবনে কোন জায়গায় সিস্টেম সবচেয়ে বেশি দরকার, সেটা খুঁজে বের করুন। হতে পারে আপনার পড়াশোনা, ক্যারিয়ার, ব্যবসা, টাকা সঞ্চয় বা ব্যক্তিগত উন্নতি। অনেকেই সব একসাথে করতে যায়, আর সেখানেই ভুল হয়। একবারে পুরো জীবন বদলানোর চেষ্টা করলে কাজ হয় না। বরং একটা জায়গা বেছে নিন যেটা এখন আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। দ্বিতীয় ধাপ হলো ডিজাইন করা, অর্থাৎ একটা নিয়ম বানিয়ে নেওয়া। নিয়ম মানেই কড়া শাসন নয়, বরং এমন কিছু অভ্যাস তৈরি করা যা আপনি সহজে মেনে চলতে পারবেন। যেমন প্রতিদিন ভোরে ওঠার পর 30 মিনিট পড়া, প্রতিদিন 100 টাকা সঞ্চয় বা প্রতিদিন অন্তত দুজন নতুন কাস্টমারের সাথে যোগাযোগ করা। ছোট থেকে শুরু করুন, কারণ ছোট জিনিসই ধীরে ধীরে বড় ফলাফল তৈরি করে। তৃতীয় ধাপ হলো অটোমেট করা। সিস্টেমকে এমনভাবে সাজান যাতে সেটা আপনার হয়ে নিজে নিজে চলতে থাকে। ধরুন, আপনি টাকা সঞ্চয়ের জন্য ব্যাংকে অটো ডেবিট সেট করে দিলেন, তাহলে প্রতি মাসে টাকা নিজের থেকে কেটে সঞ্চয়ে জমা হবে। আবার পড়াশোনার জন্য যদি প্রতিদিনের নোট রিমাইন্ডার সেট করেন, তাহলে ফোন আপনাকে মনে করিয়ে দেবে পড়ার সময় হয়েছে। ব্যবসাতেও একই। অনলাইন টুলস, রিমাইন্ডার বা শিডিউলিং সিস্টেম ব্যবহার করুন, যাতে আপনার কম সময় ব্যয় হয় কিন্তু কাজ চলতে থাকে। এই তিন ধাপ, চিহ্নিত করা, ডিজাইন করা আর অটোমেট করা, এগুলো যদি আপনি ঠিকভাবে করতে পারেন, তাহলে আপনার জীবন পাল্টে যাবে। কারণ সিস্টেম তৈরি হওয়ার সাথে সাথে আপনি অনুভব করবেন যে এখন আর আপনাকে প্রতিদিন মাথা খাটাতে হচ্ছে না, প্রতিদিন নতুন করে সিদ্ধান্ত নিতে হচ্ছে না। কাজগুলো নিজে নিজে আপনার হয়ে হচ্ছে আর আপনি কেবল তার ফল ভোগ করছেন। ভেবে দেখুন তো, একবার যদি এমন একটা সিস্টেম বানাতে পারেন যেখানে টাকা নিজের থেকে জমা হচ্ছে, পড়াশোনা প্রতিদিন চলছে, ব্যবসা নিজের থেকে বৃদ্ধি পাচ্ছে, তাহলে আপনার চাপ কতটা কমে যাবে। আপনি ফ্রি হয়ে যাবেন, কিন্তু আপনার জীবন প্রতিদিন আরও শক্তিশালী হয়ে উঠবে। সিস্টেমের আসল শক্তি এখানেই। আপনি একবার সেট করলে সেটা আপনার জন্য সারা জীবন কাজ করবে। অন্যরা হয়তো প্রতিদিন নতুন করে শুরু করতে ব্যস্ত, কিন্তু আপনি শান্তভাবে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যাবেন, কারণ আপনার সিস্টেম আছে।
একটা কথা মনে রাখবেন, মানুষ একদিনে বদলায় না। কেউ রাতারাতি ধনী হয় না, রাতারাতি জ্ঞানী হয় না, আর রাতারাতি সফলও হয় না। কিন্তু মানুষের জীবন বদলাতে যত সময় লাগে, সেটা বছরের পর বছর নয়, অনেক সময় মাত্র 3 মাসই যথেষ্ট। হয়তো আপনার মনে প্রশ্ন আসছে, কিভাবে মাত্র 90 দিনে জীবন বদলাবে? উত্তরটা লুকিয়ে আছে অভ্যাস আর সিস্টেমের ভেতরে।
ধরুন প্রথম দিন আপনি সিদ্ধান্ত নিলেন প্রতিদিন ভোরে উঠবেন। প্রথম কয়েকদিন এটা ভীষণ কষ্টের হবে, মনে হবে আজকে না উঠলেও চলবে। শরীর বাধা দেবে, মন নানা অজুহাত দেখাবে। কিন্তু যদি আপনি ধৈর্য ধরে সেটা চালিয়ে যান, 21 দিন পর দেখবেন কাজটা সহজ হয়ে গেছে। 45 দিন পর দেখবেন সেটা আপনার স্বাভাবিক রুটিন হয়ে গেছে। আর 90 দিন পর সেটা আপনার চরিত্রের অংশে পরিণত হবে। তখন আর আপনাকে মনে করিয়ে দিতে হবে না, আপনার ভেতরের সিস্টেম আপনাকে নিজে থেকেই চালাবে। এটাই হলো সিস্টেমের ম্যাজিক। প্রথম দিকে আপনার কাছ থেকে এনার্জি চাইবে, চেষ্টা চাইবে, কিন্তু সময় যত যাবে সিস্টেম আপনাকে চালাতে শুরু করবে। তখন আর আপনাকে শৃঙ্খলা ধরে রাখতে কষ্ট হবে না, বরং শৃঙ্খলাই আপনাকে ধরে রাখবে। এখন একটা উদাহরণ দিই। ধরুন একজন ছাত্র প্রতিদিন মাত্র 2 ঘন্টা পড়ার সিস্টেম বানালো। প্রথম সপ্তাহে সে কষ্ট করে সময় বের করলো, দ্বিতীয় সপ্তাহে একটু সহজ লাগলো, তৃতীয় সপ্তাহে পড়া তার রুটিনে ঢুকে গেল। আর 3 মাস পর তার জীবন একেবারে পাল্টে গেল। সেই ক্লাসে টপার হলো, আত্মবিশ্বাসী হলো, পরিবার ও বন্ধুরা তাক লাগিয়ে গেল। অন্যদিকে একজন ব্যবসায়ীর কথাও ভাবুন। সে প্রতিদিন সিদ্ধান্ত নিল মাত্র 5 জন কাস্টমারের সাথে নিয়মিত যোগাযোগ করবে। প্রথম দিকে অনেক বাধা আসলো, কাস্টমার রেসপন্স করলো না, ডেমো ব্যর্থ হলো, সেলস হলো না, কিন্তু সে থামেনি। প্রতিদিন তার সিস্টেম ধরে রেখেছে। এক সপ্তাহ, 2 সপ্তাহ, এক মাস আর 3 মাস পর কি হলো? তার কাস্টমার বেস কয়েক গুণ বেড়ে গেল, তার ব্যবসা নতুন উচ্চতায় পৌঁছে গেল। এবার কল্পনা করুন, আপনার জীবনে যদি আপনি একটা ছোট্ট সিস্টেম 90 দিন ধরে ফলো করেন, তাহলে আপনার পরিবর্তন কেমন হবে? হয়তো সেটা হবে আপনার ফাইন্যান্সে, প্রতিদিন অল্প অল্প সঞ্চয় করে 90 দিনে বড় অঙ্কের টাকা জমা হলো। হয়তো সেটা হবে আপনার স্বাস্থ্য নিয়ে, প্রতিদিন সামান্য ব্যায়াম করে 90 দিনে আপনার শরীর একেবারে বদলে গেল। আর হয়তো সেটা হবে আপনার ক্যারিয়ারে, প্রতিদিন সামান্য নতুন স্কিল শেখার মাধ্যমে 90 দিনে আপনি এমন জায়গায় পৌঁছে গেলেন যা অন্যরা বছরের পর বছরেও পারে না। সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, 90 দিন মানে মাত্র 3 মাস। এই 3 মাসকে সঠিক সিস্টেমে কাজে লাগাতে পারলেই আপনার জীবন এতটাই পাল্টে যাবে যে আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন না। কারণ পরিবর্তন আসবে ধীরে ধীরে, কিন্তু একসময় সেটা এত বড় হয়ে দাঁড়াবে যে চারপাশের সবাই অবাক হয়ে যাবে। আরেকটা জিনিস বুঝতে হবে, সিস্টেম কাজ করে তখনই যখন আপনি ধারাবাহিক থাকবেন। মাঝপথে থেমে গেলে কিছুই হবে না। যেমন একটা বীজকে যদি প্রতিদিন পানি দেওয়া হয়, তাহলে সেটা 90 দিনে গাছ হয়ে দাঁড়াবে। কিন্তু মাঝপথে যদি পানি দেওয়া বন্ধ করেন, গাছ মরে যাবে। জীবনও তাই, সিস্টেমকে শেষ পর্যন্ত ধরে রাখতে হবে। তাই আমি বলি, সিস্টেমের আসল শক্তি লুকিয়ে আছে 90 দিনের ভেতরে। এটাই সেই সময় যেখানে আপনি নিজের জীবনের ভেতর নতুন অভ্যাস বসাতে পারবেন, পুরনো খারাপ অভ্যাস মুছে ফেলতে পারবেন আর নিজের ভবিষ্যতের জন্য একদম নতুন ভিত্তি গড়ে তুলতে পারবেন। তাহলে প্রশ্ন হলো, আপনি কি প্রস্তুত? আপনি কি আগামী 90 দিন নিজের জীবনে একটা সিস্টেম তৈরি করতে পারবেন? যদি পারেন, তাহলে আমি আপনাকে নিশ্চিত করে বলি, আপনার জীবন এতটাই বদলে যাবে যে আগামী বছর আজকের এই দিনটাকে মনে করে আপনি হাসবেন আর বলবেন, সেই দিনই আমি নতুন করে জীবন শুরু করেছিলাম। আমরা যখন সিস্টেমের কথা বলি, তখন অনেকেই ভাবে, ঠিক আছে, এটা হয়তো ভালো শোনাচ্ছে, কিন্তু আমি কি সত্যি পারব?
এই প্রশ্নটা স্বাভাবিক, কারণ আমরা সবাই নিজেদের ক্ষমতাকে কম করে দেখি। কিন্তু আসল সত্যিটা হলো, কোনো মানুষ জন্ম থেকে পারফেক্ট হয় না, সবাই শিখে এগোয়। এখন একটু ভেবে দেখুন, যে মানুষটা আজ কোটি কোটি টাকা ইউটিউব থেকে ইনকাম করছে, সে কি জন্ম থেকে সব জানত? না, সেও এক সময় শূন্য থেকে শুরু করেছে। কোনো ক্যামেরা ছিল না, কোনো অভিজ্ঞতা ছিল না। অনেক সময় তাকে ঠাট্টা বিদ্রুপ সহ্য করতে হয়েছে, কিন্তু সে থামেনি। সে একটা সিস্টেম তৈরি করেছে আর সেই সিস্টেমকে আঁকড়ে ধরে এগিয়েছে। আজকে আপনার হাতেও সেই সুযোগ আছে। কিন্তু একটা বিষয় মনে রাখবেন, সুযোগ সব সময় চিরকাল থাকে না। আজকে যদি আপনি সঠিক সময়ে সিদ্ধান্ত নেন, তাহলে 3 মাসের মধ্যে আপনি ইউটিউবে নিজের জায়গা তৈরি করতে পারবেন। কিন্তু যদি দেরি করেন, তাহলে হয়তো আগামী 3 মাস পর আপনি একই জায়গায় বসে শুধু অন্যদের সফলতা দেখবেন। এখন আরেকটা জিনিস পরিষ্কারভাবে বলি, মানুষের সবচেয়ে বড় ভুল হচ্ছে তারা ভাবে ইউটিউব মানে শুধু এন্টারটেনমেন্ট। কিন্তু ইউটিউব এখন একটা ক্যারিয়ার প্ল্যাটফর্ম। আজকের দিনে চাকরির থেকেও অনেক বেশি স্টেবল ইনকাম তৈরি করছে ইউটিউব। কেউ মোটিভেশনাল ভিডিও বানাচ্ছে, কেউ এডুকেশনাল কন্টেন্ট, কেউ টেকনোলজি নিয়ে। আর এই প্রতিটা জায়গায় এআই এখন তাদের কাজকে 10 গুণ সহজ করে দিয়েছে। আগে একটা ভিডিও বানাতে যেখানে 5-7 দিন লেগে যেত, এখন সেই ভিডিও মাত্র কয়েক ঘন্টার ভেতরে তৈরি করা সম্ভব। আপনি যদি আমার শেখানো সিস্টেম ফলো করেন, তাহলে স্ক্রিপ্ট থেকে ভয়েস, ভিডিও থেকে থাম্বনেইল, সব কিছু এআই করে দেবে। মানে আপনার কাজ হবে শুধু সিস্টেমকে সঠিকভাবে ব্যবহার করা। এখন আপনি হয়তো ভাবছেন, ঠিক আছে, কিন্তু আমার যদি ব্যর্থ হই? আমি আপনাকে বলছি, ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। কারণ আমি যতদিন না আপনার ভিডিও ভাইরাল হচ্ছে, ততদিন আমি আপনার সঙ্গে থাকব। আমি আপনাকে শুধু শেখাবো না, বরং প্রতিটা ধাপে গাইড করব, আপনার ভুলগুলো ধরিয়ে দেব, আপনার ভিডিওকে ঠিক করব আর আপনাকে দেখাবো কিভাবে এআই দিয়ে ভিডিও বানিয়ে সফল হতে হয়। আরেকটা ব্যাপার খেয়াল রাখুন, আজকের দিনে মানুষ আর শুধু সাধারণ ভিডিও চায় না, তারা চায় এমন ভিডিও যা তাদের মন ছুঁয়ে যাবে। আর এআই সেই সুযোগ দিচ্ছে। আমি আপনাকে শেখাবো কিভাবে এআই ব্যবহার করে এমন স্ক্রিপ্ট বানাতে হয় যা মানুষকে শুরুর প্রথম 10 সেকেন্ডেই আটকে রাখবে, কিভাবে ভয়েস এমনভাবে ব্যবহার করতে হয় যাতে দর্শক ভাববে এটা রিয়েল ভয়েস, আর কিভাবে ভিডিওর ভিজুয়াল এতটা আকর্ষণীয় বানাতে হয় যাতে মানুষ ভিডিও শেষ না করা পর্যন্ত ছাড়তে না পারে। এখন সিদ্ধান্ত আপনার হাতে। আপনি কি আজকে একটা সাহসী পদক্ষেপ নেবেন, নাকি আবারও ভেবে ভেবে সময় নষ্ট করবেন? মনে রাখবেন, আজকের একটা সিদ্ধান্ত আপনার পুরো ভবিষ্যৎ বদলে দিতে পারে, কারণ সঠিক সময়, সঠিক পদক্ষেপই মানুষের জীবন বদলায়।
আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু আসলে বাইরের মানুষ না, আমাদের ভেতরের ভয়। এই ভয়টাই বারবার আমাদের পিছিয়ে দেয়। আপনি নতুন কিছু শুরু করতে গেলেই ভয় এসে দাঁড়াবে সামনে। আমি পারবো তো? আমার ভিডিও কেউ দেখবে তো? যদি মানুষ হাসে? যদি আমি ব্যর্থ হই?
কিন্তু একটু ভেবে দেখুন, পৃথিবীর কোনো সফল মানুষ কি শুরু থেকেই নিশ্চিত ছিল যে সে পারবে? না, কেউই না। তারা সবাই ভয় নিয়ে শুরু করেছে, কিন্তু তারা ভয়ের চেয়ে তাদের স্বপ্নকে বড় করেছে। এই কারণেই তারা সফল হয়েছে। মানুষ সব সময় কিছু না কিছু বলবে। আপনি যখন নতুন কিছু শুরু করবেন, তখন সমাজের মানুষ বলবে, এসব দিয়ে কিচ্ছু হয় না। বন্ধুরা ঠাট্টা করবে, আত্মীয়রা হাসাহাসি করবে, কিন্তু এটাই বাস্তবতা। আজ যারা হাসছে, আগামী কয়েক মাস পর যখন আপনাকে সফল হতে দেখবে, তখন তারাই এসে বলবে, ভাই, তুই ঠিক কাজটাই করেছিস। শুরুতে আপনাকে যাদের কথায় কষ্ট হবে, তারাই শেষে আপনার সফলতার গল্প শুনবে। তাহলে প্রশ্ন হলো, আপনি কি আজও মানুষের কথায় আটকে থাকবেন, নাকি নিজের জীবনের জন্য সিদ্ধান্ত নেবেন? মনে রাখবেন, মানুষ সব সময় কথা বলবেই, কিন্তু সেই কথাগুলো কখনো আপনার জীবনের খরচ বহন করবে না, কখনো আপনাকে সম্মান এনে দেবে না, কখনো আপনার স্বপ্ন পূরণ করবে না। আপনার স্বপ্ন আপনাকেই পূরণ করতে হবে, আপনার ভবিষ্যৎ আপনাকেই গড়তে হবে। আরেকটা ব্যাপার খুব খেয়াল করুন, জীবনের সব কিছু বদলায় একটি সিদ্ধান্ত থেকে। একটি সাহসী পদক্ষেপই আপনার জীবনকে একেবারে উল্টে দিতে পারে। হয়তো আজ আপনি ভাবছেন, আমি পারবো তো? কিন্তু আপনি যদি এখনই কাজ শুরু করেন, মাত্র 3 মাসের মধ্যে আপনার জীবন অন্যরকম হয়ে যাবে। তখন আপনাকেই অন্যরা দেখে অনুপ্রাণিত হবে। আর যদি আজ ভয় পেয়ে থেমে যান, তাহলে কয়েক মাস পর আপনি একই জায়গায় বসে শুধু অন্যের সফলতার গল্প শুনবেন আর আফসোস করবেন, যদি আমি শুরু করতাম তাহলে আজ আমার জীবন অন্যরকম হতো। তাহলে ঠিক এখনই নিজেকে প্রশ্ন করুন, আপনি কি সেই দলে থাকতে চান যারা ভয়কে জিততে দেয়, নাকি সেই দলে যারা ভয়কে ভেঙে নিজের ভাগ্য লিখে নেয়? কারণ সফলতা কখনো ভয় পাওয়া মানুষের হাতে যায় না। সফলতা সব সময় সেই মানুষের হাতে যায় যারা ভয়কে উপেক্ষা করে পদক্ষেপ নেয়। এখন সময় এসেছে আপনাকেও সাহসী হওয়ার, সময় এসেছে ভয়কে চ্যালেঞ্জ করার। কারণ ভয় কোনোদিন আপনার পাশে দাঁড়াবে না, কিন্তু একটি সাহসী সিদ্ধান্তই আপনার জীবন পাল্টে দেবে।
মানুষের জীবন একবারই আসে। এই একবারের জীবনে যদি আমরা ভয়, অলসতা আর দেরি করতে করতে সময় নষ্ট করি, তাহলে শেষে আফসোস ছাড়া আর কিছুই হাতে থাকবে না। কিন্তু যারা কাজ শুরু করে, যারা একবার চেষ্টা করে, তারাই ইতিহাস বদলায়। আজকের ছোট্ট পদক্ষেপই আগামী দিনের বড় সাফল্যের দরজা খুলে দেয়। আপনিও পারবেন, যদি সত্যি মন থেকে চান। কারণ সফলতা কখনো দূরের পাহাড় নয়, বরং সেই মানুষই সফল হয় যে আজকেই শুরু করে। কাল নয়, পরশু নয়, আজকের দিনটাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমাদের এই যাত্রায় আপনি যদি অনুপ্রাণিত হয়ে থাকেন, যদি সত্যিই মনে হয় জীবনে কিছু পরিবর্তন আনার দরকার, তাহলে আপনাদের জন্য আমাদের দিগন্তের ডাক চ্যানেল সব সময় পাশে আছে। এখানে আমরা আপনাকে শুধু গল্পই বলি না, বরং জীবন গড়ার বাস্তব পথও দেখাই। তাই যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। এতে আপনি আমাদের পরবর্তী ভিডিওগুলো মিস করবেন না, বরং প্রতিটি ভিডিও আপনাকে আরও সাহসী আর শক্তিশালী করে তুলবে।
আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, যদি মনে হয় কারো জীবনে ভিডিওটা আলো জ্বালাতে পারে, তাহলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক দিন। আপনার সেই লাইক আমাদের জন্য শুধু একটি ক্লিক নয়, বরং আমাদের পরিশ্রমের প্রতি আপনার ভালোবাসার প্রতীক। এখন আপনাদের কাছে একটি প্রশ্ন রাখছি, আপনি কি ভয়কে জিততে দেবেন নাকি নিজের স্বপ্নকে জিততে দেবেন? কমেন্টে আপনার উত্তর জানাতে ভুলবেন না। আপনার প্রতিটি কমেন্ট আমাদের জন্য নতুন এনার্জি এনে দেয়। এবং একটি শেষ কথা, এই ভিডিওটা যত বেশি মানুষের কাছে যাবে, তত বেশি মানুষের জীবন বদলাবে। তাই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে, পরিবারের সাথে, সোশ্যাল মিডিয়ায় শেয়ার করুন, কারণ আপনার ছোট্ট একটি শেয়ারের মাধ্যমে হয়তো কেউ জীবনের অন্ধকার থেকে আলো খুঁজে পাবে। এখন সময় এসেছে সবাই মিলে এই ভিডিওটিকে ভাইরাল করার, যেন হাজারো মানুষ নতুন আশা নিয়ে নিজেদের জীবন গড়তে পারে। মনে রাখবেন, পরিবর্তন শুরু হয় একজন মানুষ থেকে, আর আজ সেই পরিবর্তনের সূচনা আপনার হাত থেকেই হতে পারে।